আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই তদবির জগতে বা কবিরাজি লাইনে হাজিরা দেখাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা আপনি যদি হাজিরা দেখতে না পারেন তাহলে আপনি আপনার পেশেন্টকে কিভাবে সঠিক ট্রিটমেন্ট দিবেন? সেই কারণে আগে আপনাকে হাজিরাত সম্পর্কে ভালোভাবে জানতে হবে। হাজিরা কিভাবে দেখে এবং হাজিরা দেখার কতগুলো মাধ্যম আছে, কতগুলো উপায়ে হাজিরা দেখা যায়। প্রিয় ভাই ও বোনেরা, হাজিরা দেখার অনেকগুলো মাধ্যম আছে, বিভিন্ন উপায়ে হাজিরা দেখা যায় এবং হাজিরা দেখার অসংখ্য আমল রয়েছে। তার মধ্য থেকে একটি আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি আপনি একসাথে অনেকগুলো হাজিরাতের আমল শিখতে চান তাহলে আপনাকে তদবির শিক্ষা কোর্স করতে হবে। এই তদবির শিক্ষা কোর্সের মাধ্যমে আমি আমার ছাত্রদের একজন পরিপূর্ণ মুদাব্বির হিসাবে গড়ে তোলার চেষ্টা করি। আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের তদবির শিক্ষা কোর্স চালু হবে। যারা যারা কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা ভর্তি হতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি সেই হাজিরাতের আমলের দিকে। আপনি যে পেশেন্টের হাজিরা দেখবেন, প্রথমে তাকে দিয়ে পরিষ্কার একটি গ্লাসে এক গ্লাস পানি আনাবেন। এরপর আপনি ক্যাবলা দিক করে বসবেন এবং আপনার পেশেন্টকে আপনার সামনে বসাবেন। তারপর প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 11 বার পড়বেন, একবার করে পড়বেন এবং একবার করে সেই পানিতে দম করবেন। এভাবে 11 বার করবেন। তারপর আয়াতুল কুরসি 11 বার পড়ে পানিতে 11 বার দম করবেন এবং চারকুল 11 বার পরে পানিতে 11টি দম করবেন। একবার করে পড়বেন এবং একবার করে দম করবেন। তারপর পেশেন্টকে এক গ্লাস নর্মাল পানি খাওয়াবেন এবং পানির স্বাদ জিজ্ঞেস করবেন। আপনার পেশেন্টের উত্তরটাও নর্মাল হবে, সব পানি যেমন এটার স্বাদও তেমন। এরপর আপনি সে পড়া পানিটা আপনার পেশেন্টকে বিসমিল্লাহ বলে খেতে বলবেন এবং পানির স্বাদ জিজ্ঞেস করবেন। আপনার পেশেন্ট যদি বলে পানির স্বাদটা তিতা লাগে, তাহলে বুঝবেন যে তার উপর জিনের আসর রয়েছে। আর যদি বলে যে পানির স্বাদ টক লাগে, তাহলে বুঝবেন যে তার উপর কুফুরি জাদু করা হয়েছে। আবার যদি বলে পানির স্বাদ একবার তিতা একবার টক, এক একবার এক এক রকম লাগে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার পেশেন্টের জিন ও জাদুর দুটোরই সমস্যা রয়েছে এবং খুব দ্রুত তাকে ট্রিটমেন্ট নিতে বলবেন। আর যদি সে বলে পানির স্বাদ আগেরটার মতোই নর্মাল লাগে, সব পানি যেমন এটাও তেমন, তখন আপনি সে রোগীকে ডাক্তারি পরামর্শ নিতে বলবেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে আমলটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।